তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে থাকছে একটা robotic vacuum cleaner. এটা দিয়ে আপনারা ঘরে যে ধুলোবালি থাকে তো এগুলো আপনারা অটোমেটিকলি পরিষ্কার করতে পারবেন। তো এখন এটা আনবক্সিং করে দেখা যাক এর ভিতরে কি আছে। তো প্রথমে আমরা পেয়ে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত আমাদের যে robotic vacuum cleaner, এটার মেইন ডিভাইসটা। তো এরপরে এর সঙ্গে দেওয়া হচ্ছে যে এর চার্জিং স্টেশন, যেটা অটোমেটিকলি যে এই হোম পয়েন্টে যে চার্জ নিবে সেই স্টেশনটা। আর এর সঙ্গে দেওয়া আছে একটা চার্জার, এক্সট্রা দুইটা প্রোপেলার দেওয়া আছে যেটা নিচে ঘুরে মূলত ময়লাটা এক জায়গায় নিয়ে আসে। আর ডাস্ট ক্লিনের জন্য একটা ব্রাশ দেওয়া আছে। আর এর সঙ্গে দেওয়া আছে আর একটা এক্সট্রা ফিল্টার। অনেকের বাসা বাড়িতে চার্জিং এর যে পয়েন্টটা থাকে এটা চ্যাপটা থাকে, যার কারণে এর সঙ্গে দেখেন এক্সট্রা ভাবে এটা দেওয়া আছে যে আপনি এখানে লাগিয়ে দিয়ে এটা ওইখানটা আপনারা ইউজ করতে পারবেন। এছাড়া এর পাশাপাশি এই ডিভাইসটা ফুললি কন্ট্রোল করার জন্য একটা রিমোট দেওয়া থাকতেছে। তো এই রিমোট থেকে আপনারা কন্ট্রোল করতে পারবেন যে এটা অটো কাজ করবে বা ম্যানুয়াল কাজ করবে না হোম পয়েন্টে যাবে। তো সেই জিনিসটাই পুরো এই রিমোটটা দিয়ে করতে হবে। তো এখন চলুন যে আমরা মূল ডিভাইসটা যে কিভাবে কাজ করে এটা দেখি। তো এখন আমাদের যে মূল ডিভাইসটা আছে এটা দেখেন, এটার এই ডিভাইসের মেইন সুইচ। আর পাশাপাশি আরেকটা পয়েন্ট আছে, যদি আপনারা অটো হোম পয়েন্টে চার্জ না দিতে চান এখান থেকে ডাইরেক্টলি ম্যানুয়াল ভাবে এখানেও চার্জ দেওয়া যায়। তো এছাড়া নিচে কি আছে দেখেন, নিচে এই যে দুইটা প্রোপেলার দেওয়া আছে যে দুটা ময়লাটা টেনে নিয়ে আসে। আর এখানটায় মেইন যেটা থেকে ডাস্টটা ভিতরে নেয় এই মেইন পয়েন্টটা এটা। আর এটাও মাঝে মাঝে পরিষ্কার করতে হয়, তার জন্য এটা কিন্তু এই যে খুলে ফেলা যায় দেখেন। আর এটা কিন্তু চেঞ্জ করা যায়, এটা যখন নষ্ট হয়ে যাবে এটা আপনারা চেঞ্জ করতে পারবেন। আর এটা যে চলাচল করতেছে তার জন্য এই যে এই চাকাটা, এখানে দুইটা চাকা, একটা দুইটা চাকা, আর এক জায়গা থেকে আরেক জায়গায় যে মুভ করতেছে মুভের জন্য এখানে চাকা আছে। আর এখানে এই যে সেন্সর গুলো এখান দিয়ে লাগানো দেখেন, এই যে সেন্সর, এখানে সেন্সর, এখানে ব্যাক সাইডে সেন্সর, সামনের সাইডেও যে মোশন সেন্সর গুলো এখানে কিন্তু দেওয়া আছে। তো তো এখন চলেন যে এটা আমরা একটু চালু করে দেখি যে আসলে এটা কিভাবে কাজ করে, যে এটাকে রোবোটিক বলতেছি আমরা, আসলে এটা অটোমেটিকলি কাজ করে কিনা। ঠিক আছে ভাই, এটা খোলেন। ও তার আগে আরেকটা জিনিস বলি দেখেন, এখানে যে ডাস্টটা আমাদের জমা হচ্ছে এই ডাস্টটা কিন্তু এই যে ভিতরটাই এখানে জমা হচ্ছে দেখেন, এই জায়গাটায়, এই জায়গাটার ভিতরে ওই যে ডাস্টটা, ওই ডাস্টটা এখানে আসবে। আর এখান থেকে আপনারা খুলে এটা পরিষ্কার করে নিতে পারবেন।
তো এখন চলেন এটা আমরা চালু করি। চালুর জন্য সর্বপ্রথম এখানে যে সুইচটা আছে সুইচটা অন করতে হবে। হ্যাঁ, অন করে এটা লেভেলে রেখে দিতে হবে। আর এই যে রিমোট আছে, রিমোট থেকে এটাকে অন করে, রিমোট থেকে অনও করা যাবে, আবার এখানে ম্যানুয়ালও অন করা যাবে। যেমন রিমোট থেকে অন করতে হলে আপনার এই যে রিমোটে যে অন বাটন আছে এটা দিয়ে চাপ দিলে অন হয়ে যাবে, আর এক চাপ দিলে অফ হয়ে যাবে। তো এখন আমরা এটা অন করলাম, অন করার পরে এটা আমরা চালু করি। দেখেন এই যে হোম পয়েন্টে দিয়ে এটা চালু করলাম। হোম পয়েন্টে দিয়ে চালু করলে কি হবে, ও নির্দিষ্ট কাজ শেষে এই হোম পয়েন্টে চলে যাবে। তো এখন দেখেন ওকে আমি দূরে কোথাও নিয়ে যাচ্ছি, দেখেন ও কিন্তু এই যে এখন ও চলে যাচ্ছে দূরে। তো আরেকটা জিনিস দেখেন, এটা কিন্তু কখনো এই যে নিচে এসে পড়ে যাবে না, কারণ এই যে সেন্সরগুলো আছে সেন্সরগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ।
তো আরেকটা কথা বলে রাখি, আপনারা এখানে যে রিমোটটা পাবেন, তো এই রিমোটের কিন্তু ফাংশন আছে। তো আপনারা যদি এই যে হোম মোড যেটা আছে দেখেন, এই যে হোম মোডে যদি দিয়ে আপনি এটা অন করেন তাহলে এটা কিন্তু অবশ্যই হোম মোডে যাবে। যেমন এটা আমি এখন অন করলাম, অন করার পরে এই যে হোম বাটনটা প্রেস করলাম, এখন দেখবেন ও কিন্তু ঠিকই হোম পয়েন্টে চলে যাবে। চার্জ যদি শেষ হয়ে যায় ও কিন্তু একবারে হোম পয়েন্টে চলে যাবে। তারপরে সমস্ত ঘর একবার করে ঘুরে আসবে, ঘুরে আসার পরে ও চলে যাবে একবারে ওর যে চার্জিং স্টেশন আছে এখানটায়। দেখেন এই যে রিমোট আমি রেখে দিলাম, আসলে এই পয়েন্টে আসে কিনা এটা আসলে আপনাদের দেখানোর জন্য এটা করা। দেখবেন ও একবারে হোম পয়েন্টে চলে যাবে। এটা কিন্তু এই যে বন্ধ হয়ে গেল, আমার রিমোটও এখানটায় আছে। তো হোম পয়েন্টের যে দেখেন পাওয়ারটাই আবার দেওয়া আছে। দেখেন
এই Robotic vacuum cleaner দিয়ে আমরা তো এতক্ষণ টেবিলের পরে দেখালাম, এখন দেখেন এই যে আমাদের কার্পেট আছে, এ কিন্তু এই কার্পেটের পরে এটা চলবে এবং খুব সুন্দরভাবে ময়লা পরিষ্কার করবে। দেখেন এই যে আমরা এখন একে চালু করে দিলাম, ও কিন্তু যাচ্ছে, ওই সবকিছু ময়লা পরিষ্কার করছে। এবং
দেখেন এ কিন্তু এই যে পরিষ্কার করতেছে। এখন দেখেন এটার কিন্তু গতি একটু কম হয়ে গেছে, যার কারণে ও চলে যাচ্ছে ওর চার্জিং স্টেশনে। দেখছেন এটা কিন্তু এই যে ওর যে হোম পয়েন্টে দেখেন এখানে চার্জিং দেওয়া আছে, আর রিমোটটাও এই যে এখানে ফেলে রাখা আছে।